1332 সন শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের সময় তপোবন বিদ্যালয়ের বিশেষ অনুষ্ঠান উপলক্ষে স্বনামধন্য কথাশিল্পী sharatchandrachattopadhyay মহোদয় পাবনা সৎসঙ্গ আশ্রমে গিয়াছিলেন। তখন তাহার সহিত শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য ও নানা বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল। কথা প্রসঙ্গে শরৎচন্দ্র বলিলেন, কত লোক যে আত্মস্বীকৃতি জানিয়ে আমাকে পত্র দিয়েছে তার সীমা নেই। তাদের কথা দিয়েই আমি উপন্যাস রচনা করেছি। srisrithakuranukulchandra বলিলেন, আমার কাছেও কত লোক যে কনফেশন করেছে এবং তা যে কি বীভৎস তা কাউকে জানাবার উপায় নেই, কারণ তারা বলেছে এ কথা যেন গোপন থাকে। আমি তাতেই বুঝতে পারি আমাদের সমাজ কত পচে গিয়েছে। আমি ঘুমোতে পারি না, বায়োস্কোপের ছবির মতো তা চোখের সামনে ভেসে ওঠে। এই অবস্থায় প্রতিকারের জন্য যা যা করণীয় তাই আমি সবাইকে বলি। সমাজ পচে গিয়েছে সত্য, কিন্তু তাই বলে আমরা যদি দুঃখের চিত্র, হতাশার চিত্র, বিকৃতি মনস্তত্ত্বের অভিব্যক্তি লোকের সামনে তুলে ধরি, তবে কারো কোনো উপকারই আমরা করতে পারি না। সাহিত্যিকের দায়িত্ব গঠনমূলক চিত্র তুলে ধরা, যার ফলে মানুষ হতাশার মধ্যেও আশা, দুঃখের মধ্যেও পায় শান্তির ইঙ্গিত। বাস্তববাদের সঙ্গে যদি আদর্শবাদের সম্বন্ধ না থাকে তবে কোনো সুফলই হবে না। আদর্শ চরিত্র রূপায়ণ করলে তা থেকে মানুষ পাবে উদ্দীপনা, বাস্তব অসুবিধা বা ভাগ্য বিপর্যয়কে প্রতিহত করে দাঁড়াতে চেষ্টা করবে। সাহিত্যিক যদি পাঠকের মনে ভরসার সৃষ্টি করতে না পারে, কল্যাণের ইঙ্গিত দিতে না পারে, তবে সে সাহিত্যের মূল্য কতটুকু? শরৎচন্দ্র বলিলেন, অমন করে কখনো তো ভাবিনি। এতদিন ভাবনার ধারণাটাই ছিল উল্টো রকমের। সমস্যাটা তুলে ধরেছি, সমাজ সংস্কারক করবে তার সমাধান এমন করে তো ভাবিনি। এখন কি আর শেষ সময়ে অন্যভাবে রচনা সৃষ্টি করতে পারবো?
শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে উক্তরূপ আলোচনাদির পর শরৎচন্দ্র বিপ্রদাস রচনা করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার প্রভাব তাহার উপর পড়িয়াছিল কিনা কে জানে। সে যাত্রা শরৎচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের নিকট অনেকগুলি প্রশ্ন উত্থাপন করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরও তাহার সংক্ষিপ্ত উত্তর দিয়াছিলেন। সেই প্রশ্নোত্তরের প্রসঙ্গটি এখানে কিছুটা উপস্থাপিত হল। শরৎচন্দ্র: ঈশ্বরের অস্তিত্বে আপনি বিশ্বাস করেন? আমার তো কিছুই বিশ্বাস হয় না, আমি একেবারেই নাস্তিক। শ্রী শ্রী ঠাকুর: আমি তো আছি, আমার অস্তিত্ব তো দেখতে পাচ্ছি। শরৎচন্দ্র: আচ্ছা, পাবনায় আপনার এত নিন্দা কেন? নিন্দুকের উপর আপনার রাগ হয় না? শ্রী শ্রী ঠাকুর: না, আমি মনে করি প্রত্যেকে নিজের হিসাব মতো দেখে। আমি দেখেছি একজন হয়তো গাই দুয়াতে যেয়ে দুধ একটু কম হলো বলে গরুটাকে মারলে, বললে, হারামজাদি, আজ দুধ কম দিলি। সে ভেবে দেখল না কি জন্য গরুর দুধ কম হলো। ভালো গয়লা যে, সে বিবেচনা করে দেখে যে হয় গরুর খাওয়ার কম হয়েছে, নয় তার ব্যারাম পীড়া কিছু হয়েছে। শরৎচন্দ্র: সব বিষয়ের কি সলিউশন হয়? শ্রী শ্রী ঠাকুর: সকল বিষয়েরই সলিউশন হয়, কেবল সুপ্রিম কজের সলিউশন হয় না। শরৎচন্দ্র: মানুষের প্রবৃত্তি খারাপ দিকেই যায় কেন? শ্রী শ্রী ঠাকুর: যে কাজে আপাতত সুখ আছে মানুষ তাতেই আসক্ত হয়, কিন্তু তারপরে যে দুঃখ আসে তখন তা মনে করে না। যেমন একজন মদ খেলো, খেয়ে নেশা হলো, স্ফূর্তি হলো, কিন্তু পরক্ষণে কত রকম অবসাদ অশান্তি আসে। শরৎচন্দ্র: পাপ পুণ্য কি? শ্রী শ্রী ঠাকুর: যে কাজে মনের প্রসারণ নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে, তাই পুণ্য। আর এর বিরোধী যা, অর্থাৎ যে কাজে মনে সংকোচ নিয়ে আসে, বিষাদ নিয়ে আসে, মৃত্যু নিয়ে আসে, তাই পাপ। শরৎচন্দ্র: ভগবান কি দেখা যায়? শ্রী শ্রী ঠাকুর: হ্যাঁ। শরৎচন্দ্র।
ভগবানের উপর আমাদের ভালোবাসা হয় না কেন? শ্রী ঠাকুর, তাতে আমরা আসক্ত নই, অন্য বিষয়ে আসক্ত আছি, এই বুঝতে হবে। তাতে যখন আসক্ত হব তখন অন্যদিকে আসক্তি কমে যাবে। শরৎচন্দ্র, তার প্রতি ভালোবাসা কি করে হবে? শ্রী ঠাকুর, আমার মনে হয় ভালোবাসলেই ভালোবাসা হয়। আমরা যাতে আসক্ত হই তারই বিষয়ে আমাদের জ্ঞান হয়। আপনি যখন আইনে আসক্ত হলেন, আইন পড়তে লাগলেন, তখন আইনের বিষয়ে জ্ঞান আসতে আরম্ভ হলো। ছেলেবেলায় যখন লেখাপড়ায় আসক্ত হলেন, পড়তে আরম্ভ করলেন, পণ্ডিত হলেন। সেই রূপ ভগবানের উপর আসক্তি হলেও তার চর্চায়, তার ধ্যানাদিতে তার জ্ঞান চলে আসে। শরৎচন্দ্র, আমরা পাপ করলে ভগবান শাস্তি দেন না কেন? শ্রী ঠাকুর, ভগবান এত দয়ালু যে আমাদের ভালো কাজেও রাজি থাকেন, মন্দ কাজেও রাজি থাকেন। মন্দ কাজ করবার সময়ও বারণ করেন না, ভালো কাজ করবার সময়ও বারণ করেন না। ডাকাতি করতে যাচ্ছে তাকেও বারণ করেন না। ভগবান এত দয়ালু। একজন খুন করে ফাঁসি যাবার সময় ভাবের জল খেয়ে বলছিল, কই খুন করেছি বলে তো ডাবের জল আমার কাছে তিতো লাগে না। ভগবান যদি রুষ্ট হতেন তবে ডাবের জল আমার কাছে তিতো হয়ে যেত। তিনি তো আমায় ক্ষমা করেছেন, মানুষ আমাকে ক্ষমা করতে পারল না। তবে পাপের শাস্তি কিরকম পায়? ঠেকে শেখার মতো। যেমন বাবা গরম জল করে রেখেছে, আবার ঠান্ডা জলও রেখেছে। ছেলে না জেনে গরম জলে হাত দিলে হাত পুড়ে গেল। কিন্তু যদি ঠান্ডা জলে হাত দেয় তবে শান্তি পায়। রসগোল্লা খেলেন তো ভালো লাগলো, যদি দু একটা খেয়ে থেমে যান তবে উপকারী হয়। কিন্তু মিষ্টতার লোভে খেতেই আরম্ভ করলেন, শেষে পেটের অসুখ হলো, পেটের অসুখ হয়। শরৎচন্দ্র, আপনি আমাদের ভালো করে দিবেন তো? শ্রী ঠাকুর, আমার কাউকে ভালো করবার ক্ষমতা নেই, তবে আমার এক্সপিরিয়েন্সগুলো তাদের ভালো করে দিতে পারে। অর্থাৎ যদি কেউ আমার এক্সপিরিয়েন্স গ্রহণ করে চলে, সে ভালো হতে পারে। Experience is light. Saratchandra, আলো না হলে তো আমরা চলতে পারি না, আলো দেখেই আমরা পিছনে পিছনে যাব। কিন্তু সময় সময় মনে হয় যেন অন্ধকারে যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর, যদি অন্ধকার বলে আপনার মনে হয় তবে অ্যাট ওয়ান্স তার অনুসরণ করা বন্ধ করে দিন, কারণ অন্ধকারে স্বর্গে যাওয়াও ভালো না, কিন্তু আলোকে নরকে যাওয়াও ভালো। শরৎচন্দ্র, সংসারে কিভাবে চলা উচিত? শ্রী শ্রী ঠাকুর, ভগবানের নাম করা, আর এই কথাটা মনে রেখে চলা, do to others as you like to be done by them. আমি ছেলেবেলায় ভাবতাম কোনটা পাপ কোনটা পুণ্য, ভেবে ভেবে কিছু ঠিক করতে পারতাম না। দেখতাম একটা কাজ একজনের পক্ষে ক্ষতিকর, আবার আর একজনের পক্ষে হয়তো অহিতকর। খাওয়া, নেশা করা, চুরি করা, এসব দেখতাম এক জায়গায় যেটা মন্দ আর এক জায়গায় সেটা ভালো। তাই কিছু ঠিক করতে পারতাম না। শেষে একদিন ইনস্ট্রাকটিভ রিডার বলে ছোট একখানা ইংরেজি বইতে দেখলাম লেখা আছে, do to others as you like to be done by others. তখন আমি দেখলাম আমার প্রশ্নের সলিউশন হয়ে গেছে। কোনটা পাপ কোনটা পুণ্য এতেই টের পাওয়া যাবে। আমি যদি কারো কাছে দোষ করে ক্ষমা চাই, তাই ক্ষমাই উচিত, এইরূপ বিবেচনা করে দেখতে হয়। শরৎচন্দ্র, চুরি করা আবার কোথায় ভালো কাজ হতে পারে? শ্রী শ্রী ঠাকুর, এই মনে করুন একজন আত্মহত্যা করবার জন্য আফিং কিনে রেখেছে, অন্য উপায় তার কাছ থেকে আফিং বের করবার উপায় নেই। তখন গোপনে তার আফিংয়ের কৌটা চুরি করার কৌশল দেখতে লাগলাম এবং সুযোগ মতো তার আফিংয়ের কৌটা চুরি করলাম। এতে একজনের প্রাণ রক্ষা হলো। এতে চুরির দোষ হয় না। শরৎচন্দ্র, লোকের খারাপ কাজের দিকে টেন্ডেন্সি হয় কেন? শ্রী শ্রী ঠাকুর, আশু সুখদায়ক বলে, রসগোল্লা খেতে ভালো লাগে বলে খেতে খেতে চলল, কিন্তু শেষে পেটের পীড়া। শরৎচন্দ্র, দুই একটা খেয়ে থামে না কেন? শ্রী শ্রী ঠাকুর, ভাবে যে এইভাবেই সুখ চলবে, কিন্তু শেষে দুঃখ। অবশেষে অন্য একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলিলেন, সকল ধর্মের মধ্যেই একটা সাদৃশ্য আছে, তাই কোনো না কোনো একটাতে আসক্ত হতে হয় আর মনকে কনসেন্ট্রেট করতে হয়। মনের কনসেন্ট্রেশন করলে যেরূপ দর্শন টর্শন হয় সে সব একই রকম।
রিয়েলাইজেশন প্রায় একই রকম হয়। এই জন্য বাইবেলের অনেক কথা গীতার উপদেশের মতো। তাই এদেশের অনেকে বলে ওরা গীতা থেকে ভাব নিয়েছে, আর সে দেশের অনেকে বলে হিন্দুরা বাইবেল থেকে ভাব নিয়েছে। আসল কথা, যাদের রিয়েলাইজেশন হয়েছে তাদের কথা, উপদেশ একই রকমের।